গুড মর্নিং, আজকেই চলে যাব একটু বাদে। সকাল সকাল উঠে গিয়েছি। সকালবেলা আমাকে দিয়ে দিয়েছে খুব সুন্দর একটা ব্রেকফাস্ট, বাট আমার মতো শক্ত ম্যাগি করতে পারিনি। যাই হোক, ও যেমনভাবে করেছে সেটাই খাবো। হ্যাঁ, আলটিমেট শক্ত হলো না, কারণ তুই পারিস না করতে। আমি করে খাওয়াবো একদিন, ঠিক আছে? তাই খেয়ে স্নান ফান করে বেরোতে হবে। ব্লগও করবো, চাপ নেই। দেখো মালদায় পুরো চারদিকে আমের মুকুলে ভর্তি ভাই। আম তো খেতে আসতেই হবে আমের সময়, যাই হয়ে যাক না কেন। আমার প্রচন্ড ফেভারিট, ঠিক আছে, আম। প্রত্যেকটা গাছে পুরো ভরে ভরে মুকুল এসছে। তো আমাকে ভাই পুরো কাঠের পুতুল বানিয়ে দিয়েছে, মানে যেমন ভাবে বলছে, মানে কি কি দাবিটা কি,
একটু আই মেকআপ করছি আর কি।
এরকম ভাবে মানে মেকআপ আর্টিস্টের বাড়ি গেলে এইভাবে সহ্য করতে হয়?
দেখ এত কালারফুল দেখেছিস কখন?
মানে আমি আসছি না, মানে এরকম ভাবে অত্যাচারিত হলে সিরিয়াসলি। বলেছে বলেছে ভেবেছিলাম হালকা কিছু হয়তো করবে ওর কাজের জন্য।
আরে দেখ নীল রঙের জামা পরে আছিস না,
এই ওঠাবো কি করে?
চোখের পাতাটা উঁচু করার জন্য। উঁচু করার জন্য আবার কি? মানে কাজ করার জন্য।
মানে ওর চোখের পাতাটা করে দিই নে না, এই চুলের চুল হবে, চুল হবে না তাহলে গোপ হবে, গোপ।
না রে, হাট।
এই ধরতে এসছে আর একজন নতুন অতিথি, ওর মুখটা দেখা যাচ্ছে না।
তুষার বরাবরই ক্রিয়েটিভ কাজ করতে বেশি পছন্দ করে, আর এই ক্রিয়েটিভ কাজটা করেছে। ওর প্রোফাইলে বহু ক্রিয়েটিভ কাজ আছে, যাই ছ্যাবলামো আর কি যাই মারুক না কেন, বাট ফাইনালি যখন এটা দেখলাম হয়েছে, সত্যি আমার ভীষণ ভালো লাগলো। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো জিনিসটা।
এই দাদা করেছে, আর এই দাদা।
তো তুষারের এগুলো সব মেকআপের জিনিসপত্র, কেউ যদি ওকে দিয়ে মেকআপ করাতে চাও আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নিও।
তো কাকিমা প্রতিবার আসলে ভীষণ যত্ন করে রেঁধে বেড়ে খাওয়ায়, তো এবারেও তাই করেছে। যথারীতি এই ভাত ফাত করেছে। এটা কি রে? লাউয়ের একটা তরকারি রে, এটা সজনে। আর এই আমার ফেভারিট পনির। আমি যখনই আসি না কেন, যখনই মানে একবারই এসেছি, যাই হোক কাকিমা পনির করে কিন্তু খাওয়ায়, কেননা আমি পনির যেহেতু ভালোবাসি। আর এইদিকে আমায় রেখে খেতে বসে পড়েছে দাদা, ভাতের মধ্যে কি খুঁজছে কে জানে। তা চল, ভাত না, আমি এতটা খাবো না।
না মা ভাত তুলে দিচ্ছে,
তুই ভালোবাসিস খেতে, খা।
মা ভাত তুলো।
মারছিস কেন তুই আমার? খেতে বসে কাউকে মারে? চুপ চুপ।
আর কাকিমা যখনই আসি তখনই অনেক কিছু আইটেম করে দেয়, আমার যেটা খুবই অপ্রস্তুত লাগে। মানে আমি বলি এত আইটেম আমি খেতে পছন্দ করি না, বাট তাও করে দেয়। আর আমি পনির যেহেতু ভালোবাসি, ওই জন্য পনির তো থাকেই সাথে, অনেক ধরনের আইটেম করছে। আর কাকিমার রান্না বরাবরই খুব ভালো।
যেহেতু আমি গরুর দুধ খেতে ভালোবাসি, তাই কাকিমা বেরোনোর আগে দুধ নিয়ে চলে এসেছে। আর আমি একটু বাদেই বেরোবো, ট্রেন আছে, তো ঠিক কাকিমা মনে করে কিন্তু গরুর দুধ এনেছে আমি বেরোনোর আগে, যাতে খেয়ে বেরোতে পারি।
আজকে আমার যে দিদিটার বিয়ে হলো সেই দিদিটার আজকে অষ্টমঙ্গলা আসবে। আর প্রচণ্ড টায়ার্ড, আজকে ফিরেছি মালদা থেকে, আজকে সকালে মালদা থেকে ফিরেছি, প্রচণ্ড টায়ার্ড, শরীরটাও ঠিক নেই। যাবো দিদিটার বাড়ি। আর ও বাই the way Toni মাদি, thank you so much এত সুন্দর একটা ঘড়ি দেওয়ার জন্য, ভীষণ পছন্দ হয়েছে এবং পুরো কালারের সাথে ম্যাচ করে গেছে জামা কালারের সাথে। Thank you so much. আমি অবশ্যই বলবো ঘড়িটা তুমি এত যত্ন করে ভালোবেসে দিয়েছো, এটাই সব থেকে বড় পাওয়া। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
এসেই যথারীতি খেতে বসিয়ে দিয়েছে, কেননা আমি অনেক লেট করে এসেছি আর সবাই এটাই লাস্ট ব্যাচ। অনেক কিছু আইটেম হয়েছিল, কই মাছ, মাটন, চিকেন, তারপর কি কাতলা মাছ, মানে অ্যাকচুয়ালি যারা মাটন খাবে না তারা চিকেন খাবে, তো কাতলা মাছ, এইসব অনেক কিছু হয়েছিল, বেশ ভালো রান্না হয়েছিল। আর অ্যাকচুয়ালি দিদিদের সাথে এতদিন পর দেখা হয়ে মানে এত গল্পে মেতে গেছিলাম যে ব্লগ করার কথা মনেই পড়েনি। বেসিক্যালি চাটনিটা তো খুবই ভালো ছিল, বলতে ভুলে গেছি, এই যে আনারসের চাটনিটা। আর তারপরে শেষ পাতে কিন্তু পায়েস ছিল, পাটিসাপটা ছিল, মিষ্টি ছিল। আর এই পায়েস আর পাটিসাপটা এত সব কিন্তু এটা বাড়িতে বানিয়েছে আমার এক জেঠি, তো ভীষণ ভালো রান্না করে। আর এতজনের বানানো সত্যি ওনাকে হ্যাটস অফ। তো এই দিদিরা খাচ্ছে সবাই মিলে, দিদি জামাইবাবু, আর আমিও খেয়ে নিয়েছি। এতটা খিদে পেয়েছে আমি আর ওয়েট করিনি, যদিও এটা লাস্ট ব্যাচ বললাম, আর ওরা আজকেই এসছে একটু আগে। তো ব্লগটা এইটুকুই থাক, আর ওদের সাথে অনেক আড্ডা আছে, সেগুলো আর ব্লগে না দেখানোই।